ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিযুন। সফল মুমিনের সাত নম্বর বৈশিষ্ট্য হলো যারা নামাজের ক্ষেত্রে যত্নবান হয়। যে আল্লাহর বান্দা সফরে হোক, হাদরে হোক, যে আল্লাহর বান্দা দেশে থাক, বিদেশে থাক, গাড়িতে থাক, রেলে থাক, জাহাজে থাক, যেখানে থাক না কেন আল্লাহর বান্দা নামাজের কথা ভুলে যায় না। খাওয়া দাওয়ার কথা তো আমরা কোনো সময় ভুলে যাই না, ভুলে আপনার সারাদিন খানা খেলাম না, এরকম আমাদের হয় না। কিন্তু অনেক আল্লাহর বান্দা আছে ভুলে নামাজ পড়তে ভুলে যায়। আমাদের মারাত্মক চূড়ান্ত পর্যায়ের গাফলতি। দেখেন, সফল মুমিনের পরিচয় দেওয়ার সময় শুরুতেও নামাজের কথা বলা হয়েছে, শেষেও নামাজের কথা বলা হচ্ছে। সফল মুমিনের সাত নম্বর বৈশিষ্ট্য হলো যে বান্দা আপনার নামাজের ক্ষেত্রে যত্নবান হয়। হাদিস কোরআনের মধ্যে অন্যত্র আল্লাহ তাআলা বলেন, হাফিযু আলা সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। বান্দা, দৈনিক তোমার উপর বিতির সহ ছয় ওয়াক্ত নামাজ আমি আল্লাহ ফরজ করেছি। বিতিরের নামাজ ওয়াজিব, আমলান ফরজ, পড়তেই হবে। মানে এই ইতিকাদের মধ্যে বিশ্বাস থাকবে এটা ওয়াজিব, মানে ফরজের নিচে সুন্নতে মুআক্কাদার উপরে। বিতির সহ আপনার ছয় ওয়াক্ত নামাজ। ছয় ওয়াক্ত কেন বলছি? কোন ব্যক্তি যদি ফিদিয়া আদায় করতে হয়, নামাজ পড়তে পারেনি, এক সপ্তাহ এক মাস থেকে গেল, মৃত্যুর পরে যদি তার ফিদিয়া আদায় করতে হয়, আপনার এই ছয় ওয়াক্ত নামাজের কি করতে হবে? ফিদিয়া দিতে হবে। এই জন্য ছয় ওয়াক্ত বললাম। বান্দা, তুমি ডেলি যে আপনার ছয় ওয়াক্ত নামাজ আছে, বান্দা এই নামাজগুলোর জন্য তুমি যত্নবান হও। নামাজ যেন বান্দা তোমার থেকে কোনোভাবে ছুটে না যায়, কোনোভাবে যেন তোমার থেকে ছুটে না যায়। আপনার না পড়া তো দূরের কথা, কাজাও যেন না হয়। না পড়ার তো কোনো প্রশ্নই আসে না মুমিন মুসলমানের ক্ষেত্রে, কাজাও যেন বান্দার না হয়। হাদিসের মধ্যে আপনার নামাজের ক্ষেত্রে পাঁচ ওয়াক্ত নামাজের গুরুত্ব কি দেওয়া হয়েছে? وقال رسول الله صلى الله عليه وسلم لو أن نهرا بباب أحدكم يغتسل فيه كل يوم خمسا। হাদিসের মধ্যে রাসূল বলেন, তোমাদের ঘরের সামনে যদি কারো কোন একটা নদী থাকে, আপনার পুকুর থাকে, পুকুরের মধ্যে যদি কোন আল্লাহর বান্দা দৈনিক পাঁচবার গোসল করে, কয়বার? পাঁচবার। চব্বিশ ঘন্টার মধ্যে যদি কোন আল্লাহর বান্দা পাঁচবার গোসল করে, রাসূল সাহাবায়ে কেরামের কাছে জিজ্ঞেস করেন, হাল ইয়াবকা মিন দারানিহি শাই, হে আমার সাহাবীরা, বলো তো তোমরা, যে আল্লাহর বান্দা দৈনিক পাঁচবার গোসল করবে, এই আল্লাহর বান্দার শরীরের মধ্যে কোনো ময়লা থাকবে কিনা? কোন ময়লা থাকবে? সাহাবায়ে কেরাম এক বাক্যে সবাই বললেন, ক্বালু লা ইয়াবকা মিন দারানিহি শাই। সাহাবায়ে কেরাম সকলে বললেন, না ইয়া রাসূলুল্লাহ, যে আল্লাহর বান্দা দৈনিক পাঁচবার গোসল করবে আল্লাহর শরীরের মধ্যে কোনো ময়লা থাকতে পারে না। যে আল্লাহর বান্দা দৈনিক কয়বার? পাঁচবার নামাজ পড়বে, এই আল্লাহর বান্দার শরীরের মধ্যে কোনো কি থাকতে পারে না? ময়লা থাকতে পারে না। এইবার রাসূল সাহাবায়ে কেরামকে বলেন, ফাযালিকা মাতালুস সালাওয়াতিল খামস। হে আমার সাহাবীরা, শুনে রেখো তোমরা, দৈনিক যে তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, এই পাঁচ ওয়াক্ত নামাজের দৃষ্টান্ত হলো ঠিক আপনার দৈনিক পাঁচবার গোসল করার মতো। যে আল্লাহর বান্দা দৈনিক পাঁচবার গোসল করবে, সে আল্লাহর বান্দার শরীরের মধ্যে যেন যেমন কোনো ময়লা থাকতে পারে না। যে আল্লাহর বান্দা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথ আদায় করবে, গুরুত্ব দিয়ে আদায় করবে, এই আল্লাহর বান্দার শরীরের মধ্যে কোনো ময়লা থাকতে পারে না। ফাযালিকা মাতালুস সালাওয়াতিল খামস ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া। আল্লাহ তাআলা এই পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে বান্দার যতগুলো ভুল ত্রুটি আছে আল্লাহ তামাম ভুল ত্রুটিগুলো মিটিয়ে দিবেন, মুছিয়ে দিবেন। বান্দাকে আল্লাহ তাআলা গুনাহমুক্ত করবেন, একদম গুনাহ থেকে আল্লাহ তাআলা পাক ও পবিত্র করে দিবেন। দৈনিক যদি আপনার কোন ব্যক্তি গুরুত্ব সহকারে আপনার কি পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথ আদায় করে, দেখেন এখানে আপনার সফল মুমিনের এটা হলো আপনার সাত নাম্বার, যে আপনার নামাজের ক্ষেত্রে যত্নশীল হওয়া। এক নাম্বার গিয়েছে তাও নামাজের কথা, সাত নাম্বারেও তাও নামাজের কথা। আপনার মাঝখানে আপনার পাঁচটি গেল আপনার বিভিন্ন বিষয়, কিন্তু শুরুতেও আপনার নামাজের কথা বলা হয়েছে, শেষেও নামাজের কথা বলা হয়েছে। এখান থেকে বোঝা যায় যে আল্লাহর কাছে আপনার নামাজের গুরুত্ব কত বেশি। নামাজের গুরুত্ব অত্যন্ত বেশি। আপনার দৈনিক আপনার পাঁচ ওয়াক্ত বিতির সহ ছয় ওয়াক্ত নামাজ, আপনি তাহাজ্জুদ পড়তেও পারেন, আপনার নাও পড়তে পারেন, গুনাহ হবে না। ইশরাক, আওয়াবিন, চাষ বা এই জাতীয় আপনার যে নামাজগুলো আছে, যেগুলো আপনার নওয়াফিল, যেগুলি বান্দার জন্য ওয়াজিব নয়, আবশ্যক নয়, তা আপনি পড়লে তো অনেক বেশি সওয়াব হবে, না পড়লে গুনাহ হবে না। কিন্তু দৈনিক আপনার বিতির সহ আপনার ছয় ওয়াক্ত নামাজ এটা পড়তেই হবে। বান্দা যদি এগুলি থেকে আপনার বিমুখ থাকে, এগুলি যদি যথাযথ আদায় না করে, বান্দা গুনাহের মধ্যে আপনার কি হয়ে যাবে? লিপ্ত হয়ে যাবে।